আমারি মনে আছে যে মাদিনা তাই তো হৃদয় আমার আর দেরি না যেখানে এসেছে আমার নাবি এ মনে কেছি তারি ছবি যেখানে সেছে আমার নাবি আমি আমি এমনে কেঁচি তারি ছবি যেখানে সেছে আমার নাবি আমি এমনে কেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনিমা দিনার দুলাল তিনি যে শক্তির সকাল জিনীমা দিনার দুলাল যে হলো কাউসার ওয়ালা আমারি আমরি আছে জে মানা তাই আমার মারার দেরি শোহনা আমারি আছে যে জে মাদনা তাই দেরি মারি না ও প্রভু আমাকে ডানা জানাতে ভর করে যাইমা দিনা ও প্রভু আমাকে না ডানায় আমি ডানাতে ভর করে যাইমা দিনা ও প্রভু আমাকে না ডানায় আমি ডানাতে ভর করে জায়মা দিনা আমাকে যাও নিয়ে তোমার রহম দিয়ে আমাকে যাও নিয়ে তোমারি রহম দিয়ে মুই বুঝে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোর দয়া মারার সহে হেনা আমারি মনেতে আছে যে মাদিনা তাই আর দেরি সহে না হেনা যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়াল আমি মনেতে আছে যে মাদিনা তাই আর দর সহে না আমি মৌনেতে আছে যে মাদিনা তাই তোরে দয়া মার দেরি সোহে না